লিওন, এই পুকুরে অনেক মাছ আছে।
ও রাজু, আমরা মাছ ধরবো। এ আমি মাছ ধরছি।
এ আমিও মাছ ধরছি।
এই মাছ আমি ধরছি।
এ না, এই মাছটা আমি ধরছি।
এ বেটা ছাড়, এই মাছটা আমি ধরেছি।
না না, এই মাছটা আমি ধরেছি।
ছাড় ছাড়, এই মাছটা আমি ধরছি।
এ না না, তুই ছাড়, এই মাছটা আমি ধরছি।
হ্যাঁ, আরে ওরা এখানে মাছ নিয়ে টানাটানি করতেছে কেন দেখি তো। এ বেটা, এই থাম থাম থাম, কি হয়েছে? তোরা মাছ নিয়ে টানাটানি করতেছিস কেন?
আরে ভাই, মাছটা আমি ধরছি, রাজু নিয়ে যাচ্ছি।
না ভাই, আমি এই মাছটা ধরেছি, ও আমার কাছ থেকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাছটা তো বড়ই আছে রে, ওদের কাছ থেকে এই মাছটা মেরে দেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোরা থাম। তোরা এই মাছটা কোথায় থেকে ধরেছিস?
এই যে এই পুকুর থেকে ধরেছি।
কি, তোদের এত বড় সাহস, তোরা এই পুকুর থেকে মাছ ধরেছিস? আমি যদি পুকুরের মালিককে বলি তোরা এই পুকুর থেকে মাছ ধরেছিস, তাহলে তোদেরকে পিটাবে।
না না ভাই, পুকুরের মালিককে বললেন না।
আচ্ছা ঠিক আছে, মাছটা আমার কাছে দে দে। এখন তোরা এখান থেকে যা, আমি এই মাছটা পুকুরে ছেড়ে দেবো। যা যা, তোরা যা। এ এদেরকে বোকা বানিয়েছি, একে বলে ছুরির উপরে বাটপারি। যাই, এখন এই মাছটা নিয়ে চলে যাই, বাজি করে খেতে পারবো।
হ্যাঁ, এই আমার পুকুরে মাছ নিয়ে যাচ্ছে। এই বেটা, এই শোন শোন, এই দিকে আয়। কিরে, তুই আমার পুকুরে মাছ নিয়ে যাচ্ছিস কেন?
এ না ভাই, আমি তো এই মাছটা আপনার পুকুর থেকে ধরি নাই, মাছটা এখানে পড়ে আছিল, আমি নিয়ে আইছি।
এই বেটা, দে মাছ দে, মাছ দে। পুকুরে মাছ আসছিলি বেটা, মাছ নিয়ে আসিস। আমার পুকুরতে বেটা মাছ নিয়ে আসিস, কত বড় সাহস। হ্যাঁ গো জ্বালায় পুকুরে মাছও চাষ করে দেবো না।